চুরির গ্যাংয়ের এক মহিলা পান্টাকে গ্রেফতার করলো এনজেপি থানা। নজর ঘোরাতে কোলে থাকে ছোট্ট শিশু, আর সেই শিশুকে হাতিয়ার করে নিমেষে ঘরে ঢুকে হাত সাফাই করে উধাও। এমন মহিলা গ্যাং এখন শিলিগুড়ির অলিতে গলিতে। এমনই এক গ্যাংয়ের সদস্যর কোলে ছোট্ট শিশুর দুধের শিশু আরও একটি 8 থেকে 9 বছরের শিশুকে সঙ্গে নিয়ে সুকান্তপল্লীর একটি বাড়িতে ঢুকে নিমেষে আলমারি খুলে 5000 টাকা নগদ ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয়। গত রবিবারের দিন দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। চুরির সমস্ত চিত্রই ধরা পড়ে এলাকার থাকা সিসিটিভি ফুটেজে। সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজের ভিত্তিতে তদন্তে নামে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। গত মঙ্গলবার সাউথ কলোনি থেকে গ্রেফতার করা হয় খুশবু দামি নামে এক মহিলাকে। ধৃত চম্পাসারি ইরানি বস্তির বাসিন্দা বলে জানা গেছে। তবে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে পারেনি পুলিশ। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে 5 দিনের রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।
আরে বাচ্চা ছিল না সাথে?
এই चोरी किया था तुम, क्या क्या लिया था वहां से, घर से? हाँ हाँ।
क्या क्या लिया घर में?
कुछ नहीं लिया।
क्यों घुसा था, क्यों घर में?
नहीं घुसा हम घर में।
हाँ, सीसीटीवी फुटेज है तो उसमें घुसने का वीडियो है तो।
नहीं कुछ किया।
লেটেস্ট হয়েছে, নতুন ট্রেন।
দাদা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।